পিচ্ছি বাচ্চা নিয়ে ভিক্ষা করবেন না, আসো।
না, আমি টাকা পয়সা হালাইলে উঠায়।
কারণ টাকা পয়সা আলাইলো ওরা হইছে একেবারেই আহ, ছোট বাচ্চা। তোমার নাম কি বাবু?
ওইলে
মাসুমা।
মাসুমা। তোমার কয় ভাই বোন?
আমার তিন বোন।
তিন বোন না? এ বাবা?
হুম।
ও, যাও, ওদের ভিক্ষা করেন না, ওর মন ছোট হয়ে যায়।
স্কুলতে পড়া পড়ে আইলে পরে আহি ওলে।
ও, মানুষের জীবন এই অবস্থা আর কি। আপনার মেয়ের আমি কিছু টাকা দিব, খুশি হইছ?
হ্যাঁ।
এটাতে কি করবা? নাও আরো একশো নাও,
চারশো, পাঁচশো, চারশো,
একশো, এই একশো। কেমন ঠিক আছে? কত হলো?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতশো।
সাতশো, আটশো, নয়শো, এক হাজার দিলাম। এই টাকাতে কি করবেন?
বাজার করুন না, রান্না বাড়ি করবো, চাল ডাল মাংস।
কিসের বাজার? বাসায় কি আপনি কাজ করেন নাকি সবাই খাওয়ান?
না, আমি একলা করি।
আর বউ কি করে? ওয়াইফ?
ওয়াইফ নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, ঘরতে বাইরে না, পর্দা করে।
তিন মাইয়া বিয়ে দিয়েছেন নাকি দেন না?
না, একটা বিয়া দিইনি।
সবচেয়ে ছোট।
অসুর আরেকটা আছে, ওইটাও পড়ালেখা করে। বাজার দুদিনের বাজার হয়ে যাবে,
প্রতিদিন কত পান?
চারশো পাঁচশো পাই না।
চারশো পাঁচশো। তাহলে আজকে দুই দিনের বাজার দিচ্ছেন, ভিক্ষা করবেন না চলে যাবেন?
যাবো গাড়ি ছেলে বাসা যাবো।
এখন এটা আপনার দিছি, মেয়ে নিয়ে রাস্তায় ভিক্ষা করেন না, এখন চলে যান বাসায়।
হ্যাঁ, ওই বাসাতে কয়টা খাওয়ান দেয়, লুয়ে যাইব আমি।
প্রতিদিন এখানে চলে আসেন?
না, প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে এক একবার এক এক অঞ্চলে?
হ্যাঁ
ও, আনকি এটা পেয়ে খুশি হয়েছেন?
জি, আল্লাহ আল্লাহ রিজিকে মিলাইছে।
রিজিকে মিলাইছে। সমস্যা আপনার
মেয়েদের মধ্যে বাংলা।
পা ঠিক আছে?
হ্যাঁ, পাওয়া হাঁটতে পারি না, লাড়ি আছে আমার, গুড় লাড়ি ওই
অনেক সময় তো মানুষ ভুয়া ভাবে করে।
না মা, বাবা বললে এত টাকা গাড়িটা বানায় করতো না,
গাড়ি বানাইছেন কত টাকা দেয়া?
তিরিশ পঁয়ত্রিশ, নাহলে এটিতে ব্যবসা করা করতাম, ব্যবসা করা পারি না দেখি তো
আর এটা দিয়ে করলে আপনি ব্যবসা করতে পারতেন।
টাকা নাই তো, যা আছে সব মেডিকেলে দিয়ে খরচ করে।
দোয়া পড়লো এ আর কি, রাস্তা যাওয়ার পথে দেখা, বাসা যাওয়ার পথে এভাবেই হঠাৎ হয়ে যায় এরকম অসহায় মানুষের সাথে দেখা।